নির্মল জয়দেব মেলার শুভ সূচনা। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে সূচনা হয়ে গেল শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী কেন্দুলির কবি জয়দেবের মেলা। মেলা চলবে আগামী পাঁচ দিন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেলার উদ্বোধক এসএসডি চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, উপস্থিত ছিলেন রাজ্যের ক্ষুদ্র ও মাঝারি কুটির শিল্প ও কারা দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক। এছাড়াও উপস্থিত ছিলেন বীরভূমের জেলা শাসক ও সভাপতি জয়দেব মেলা কমিটির ধবল জৈন, রবি মুর্মু, কর্মাধ্যক্ষ মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ স্থানীয় সমিতি বীরভূম জেলা পরিষদ, জয়দেব মেলা কমিটির সম্পাদক তথা বোলপুর মহকুমার শাসক অসীম কান্তি মান্না, সিউড়ির বিধায়ক বিকাশ রায়, বোলপুরের সংসদ অসিত মাল সহ বিশিষ্টরা। প্রতি বছর মকর সংক্রান্তির দিন পুণ্য স্নানের মধ্যে দিয়ে এই ঐতিহ্যবাহী মেলা শুরু হয়। এই মেলাকে ঘিরে মানুষের মধ্যে এক উন্মাদনার সৃষ্টি হয়। এই মেলা মূলত বীরভূমের সংস্কৃত পণ্ডিত জয়দেবের স্মৃতি তর্পণ উদ্দেশ্যে উদযাপিত হয়। অজয় নদের পারে ছোট্ট গ্রাম জয়দেব কেন্দুলি। অজয় নদে মকর সংক্রান্তির দিন পুণ্যার্থীরা স্নান করেন এই অজয় নদীতে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জয়দেব এলাকায় উৎসব মুখরিত। Bureau report, Tarapith T V.
আজকে জয়দেব মেলায় আপনি বক্তব্য নিজের বক্তব্য রাখতে গিয়ে বলেন যে জয়দেব মেলা বাম আমলের আগে, তৃণমূলের আমল থেকেই মেন উন্নতি হয়েছে। এটা বলার কারণ কি এবং বাম আমলকে আক্রমণ করার কারণটা কি?
দেখুন, এই মেলাটা প্রায় চারশো বছর অতিক্রান্ত করে গেছে। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ পুণ্যার্থী শুধু বাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এই মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়। ইতিহাস বলছে দু হাজার উনিশশো একাশি সালের আগে এই মেলাটা মাহান্তরা পরিচালনা করত। উনিশশো একাশি সালের পর বাম জামানায় বামফ্রন্ট সরকার এই মেলাটাকে নিজের হাতে নেয়, কিন্তু সেটা খাতা কলমে, কিছু কার্যকরী হয়নি। আমরা দেখেছি বা আমরা শুনেছি এই মেলা প্রাঙ্গণ বা নদীর সংলগ্ন এরিয়ায় যে পুণ্যার্থীরা আসতো তারা টয়লেট নদীর পাশেই করত, অর্থাৎ একটা দুর্গন্ধযুক্ত পরিবেশ ছিল এখানে। দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে এই জয়দেব কেন্দুলি মেলার আমূল পরিবর্তন হয়েছে। এখন এই মেলাটা নির্মল মেলা রূপে পরিগণিত হয়েছে, নির্মল মেলা রূপে পরিচিতি লাভ করেছে। তার কারণ একটাই, আমরা দেখতে পাবেন এই মেলার সংলগ্ন এরিয়ায় প্রায় দুশোরও অধিক বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, পার্মানেন্ট টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, জল, ইলেকট্রিক পরিষেবা ফ্রিতে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রশাসনের দিক দিয়ে প্রত্যেকটি এরিয়াতে প্রশাসনের কর্তা ব্যক্তি যারা আছে তারা সব সময়ের জন্য লক্ষ্য রাখছেন। স্বভাবতই এই মেলার যে গুণগত মান, তার অনেক শ্রীবৃদ্ধি ঘটেছে। সেই জন্য একথা বললাম, বাম আমলে শুধু শাসন নামে শোষণ চলেছে, খাতায় কলমে কাজ হয়েছে, কার্যকরী কিছু হয়নি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে এই মেলার যে শ্রীবৃদ্ধি হয়েছে, এই মেলা একটা নির্মল মেলা রূপে পরিচিতি লাভ করেছে। আমরা দেখতে পেলেন এই ব্লক বা বিডিও সাহেবের তত্ত্বাবধানে, এসডিও সাহেবের তত্ত্বাবধানে, ডিএম সাহেবের তত্ত্বাবধানে এখানে প্রায় এক লক্ষ এসএইচজি গ্রুপের মহিলারা তারা ব্যাগ তৈরি করেছে এবং সে ব্যাগগুলো তারা ফ্রিতে দান করছে, যাতে কেউ প্লাস্টিক জাতীয় দ্রব্য ব্যবহার না করে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, তার প্রেরণায় এগুলো হচ্ছে। এই জন্য এই কথাটা বলছি।